যেই শরীরে মশা মাছি পড়ে না, সেই শরীরটাতে রক্ত ঝরিয়েছে। তুমি কি জানো না উম্মত? তুমি কি আমার জিন্দেগি তুমি জানো না? আমার কি এই 63 বছর জিন্দেগির ইতিহাস তুমি জানো না? তুমি আজকে কেন আমাকে ভুলে গেলে? তুমি কেন আজকে ভুলে গেলে? যুবক, আপনি কেন ভুলে গেলেন বলেন না বাপ? ও বৃদ্ধ বাবা, আপনি কেন আপনার রসুলকে ভুলে গেলেন বলেন না? ও বৃদ্ধ মা, ও পর্দা আলের মা, আপনি কেন আপনার নবীকে ভুলে গেলেন বলেন না? যুবক ভাই, আপনি আজকে চুল কাটেন মেসির স্টাইলে, আপনি চুল কাটেন নেইমারের স্টাইলে, আপনি চুল কাটেন নায়কের স্টাইলে, আপনি চুল কাটেন বিভিন্ন প্রকারের সেলিব্রিটিদের স্টাইলে। জানো না বন্ধু, জানো না, আপনার জন্য আমার জন্য বড় একজন ফলোয়ার রয়েছে, বড় একজন সেলিব্রিটি রয়েছে। আপনার আমার জন্য এমন একজন সেলিব্রিটি রয়েছে, যেই যুগে ক্যামেরা ছিল না, যেই যুগে সোশ্যাল মিডিয়া ছিল না, যেই যুগে ইউটিউব ছিল না, যেই যুগে ফেসবুক ছিল না, এরপরেও পৃথিবীর আনাচে কানাচে সবাই একজনকে চিনে, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি হলেন আপনার আপনার ফলোয়ার, যিনি হলেন আপনার আমার জন্য সেলিব্রিটি। আজ সেই রসুলকে আপনি ভুলে গেলেন, আপনি আমি সেই রসুলকে আজ ভুলে গেলাম। কথা বলেন ঠিক কিনা?